নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আগে বলো তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমিও ভালো আছি। পটল দিয়ে দেবো। দেখো পটল এইভাবে কেটে নিয়েছি, তাহলে তেল ঝাল সব ঢুকবে। সবগুলো কেটে নিয়েছি, এইভাবে সব কেটে নিয়েছি। দেখো পটল ভাজা হয়ে গেছে। পটলগুলো দেখতে দেখো কেমন লাগছে। তুলে নেবো। এই তেলে করে নেবো রান্নাটা। জিরে দিলাম 1 চামচ, তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম কেটে। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, ভালো করে কষিয়ে নেবো। দেখেছো আমি হলুদ দিইনি, কিন্তু পটলে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, হলুদ ছাড়া করব। দেখো একটু গোটা গরম মশলা দিলাম, আর দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। কুড়িয়ে নিয়েছি, পেস্ট করিনি, কুড়িয়ে নিয়েছি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কেটে দেবো কাঁচা লঙ্কাটা এভাবে। একটু তেচড়া করে কেটে দিলে পুরো ঝালটাই বেরিয়ে যাবে। দেখো এটা গোটা পড়ে গেল।
একটু আদা বাটা দেবো অল্প করে, অল্প করে আদা বাটা দিলাম হাফ চামচের মতো। রসুন বাটা দিলাম হাফ চামচের মতো, বেশি দেবো না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আবার কষিয়ে নেবো ভালো করে, আস্তে আস্তে কষাতে হবে। দেখো একটু ঘি দেবো, দেবো একটু পোস্ত বাটা, কাজু বাটা। আবার কষিয়ে নেবো ভালো করে। দেবো নুন পরিমাণ মতন, আর অল্প দেবো। আবার ভালো করে কষিয়ে নেব। দেবো চিনি, চিনি দিলাম। তোমরা কিশমিশ বাটা দিতে পারো, কিশমিশ বাটা দিলে ভালো লাগবে, আমি দিইনি। আবার একটু কষিয়ে নেবো ভালো করে। দেখো এর মধ্যে পটলগুলি দিয়ে দেবো আমি, আঁচ কমিয়ে পটলগুলি দিয়ে দেবো। একটু কষিয়ে নিলাম। দুধ দিয়ে দিলাম। দেখো একটু জল দিলাম। একটু সিদ্ধ হতে দেবো ভালো করে।
না হয়েই এসছে, এবার নামিয়ে দেবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থেকো। পাশে না থাকলে আমি কি করে এগিয়ে যাব? অবশ্যই তোমরা পাশে থেকো, কমেন্ট করো, আমি যত সম্ভব চেষ্টা করব কমেন্টের উত্তর দেওয়ার। নাও টাইমই হয়ে গেছে, এবার নামাবো এটা।
Ononna Rannaghor ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি এই বাটিতেই তুলে নিলাম, পটল রেখেছিলাম ভেজে। দেখো নামিয়ে নিয়েছি রান্নাটা। টাটা, আবার কালকে আসবো।
হয়নি, সময় থাকলেও যাবে।
দেখো তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিলাম, পেঁয়াজ দিলাম, আজকে অল্প মশলা দিয়ে করবো। ক্যাপসিকাম দিয়ে দিলাম, কটা লঙ্কা দিয়ে দেবো। দেখো এক চামচের মতন ঘি দিলাম, ঘিটা দেবে, ঘিটা দিলে ভালো লাগবে। অল্প করে কালার আনার জন্য একটু চিনি দিলাম। আবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। আসলে দুই দিকে মাংস বসিয়েছি, ওইদিকে বাচ্চাদের মাংস বসিয়েছি, কেন ওরা ঝাল খেতে পারে না। এদিকে বড়দের আজকে অল্প মশলা দিয়ে করব। দেখো আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। আদা বাটা দিলাম এক চামচ ভর্তি করে, রসুন বাটা দিলাম এক চামচ ভর্তি করে, এটা কিন্তু ছোটো চামচ। টমেটোটা দিয়ে দিলাম, দুটো টমেটো দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 2 চামচ, নুন দিলাম অল্প করে। ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, চিকেনগুলি দিয়ে দেবো। চিকেনে নুন হলুদ মাখানো আছে।
আজকে অল্প চিকেন আছে। ভালো করে কষিয়ে নেবো আবার। আজকে কোনো দই টই কিচ্ছু দেবো না, মশলা কম দিয়েছি, পেঁয়াজ টিয়াজ সব কম দিয়েছি। যা গরম পড়েছে, মানুষ খাবে কি? দেখো মাংসটা মোটামুটি হয়ে এসছে কষানো। অল্প করে জল দেবো, বেশি জল দেবো না। আর একটু কষালেই জল দিয়ে দেবো। দেখো আলুগুলি দিয়ে দিলাম। আলু আমার ভাজা ভেজে রেখেছি আমি। আলুর সাথে একটু কষিয়ে নেবো, কষিয়ে জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখো এবার জল দেবো, বেশি দেবো না জল, গরম জল কিন্তু আমার উষ্ণ গরম জল করে রেখেছিলাম। ঝোল করবো না, মুরগির মাংসের ঝোল ভালো লাগে না, মাঝে মাঝে খাই ঠিক আছে, খেতে হয়। পাঁচজনের সংসারে থাকতে গেলে সব কিছুই খেতে হয়। থাক এরকম, আর দেবো না। এতে সিদ্ধ হয়ে, এমনি সিদ্ধ হয়ে গেছে মুরগির মাংস। মাংস হয়ে গেছে আমাদের। গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গোটা দিয়েছি, এখন একটুখানি দিয়ে দেবো অল্প করে গুঁড়ো গরম মশলা। নামিয়ে নেবো এবার, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে Ononna Rannaghor-এর রেসিপি, চিকেনের ঝোল বলো যাই বলো একটা হয়েছে। গামাখা গামাখা করেছি অল্প মশলা দিয়ে। আবার কালকে আসবো অন্য রেসিপি নিয়ে। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, Ononna Rannaghor-কে ভালোবেসো।